আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
কেউ দেখে না।
আজকে অনেক দিন পরে হলো আমার গ্রামে হলো পাহাড়ে ভিডিও করতেছি।
বাহার যাইতেছি না।
তো অনেক মানুষ এইখানে সবাই দেখতেই পারতেছেন, কত হাজার হাজার দর্শক। এগুলো দর্শক না, এগুলো হলো আমার ছোট বোন, তারপরে আমার ভাইয়ের বউ, অনেকেই আত্মীয় স্বজন সবাই সবাই।
হাজার হাজার
তো এখানে দেখেন সিলেটে কত সুন্দর পাহাড়।
আমি
তো আজকেই হইলো চা বাগানে যাইতে পারি নাই, দুদিন পরে চা বাগানে যাবো, তখন দেখবেন।
আরে রুটিন কয় এই তোরা সবাই চা বাগানে গিয়ে চা খাবি।
আর ওই যে এটা হলো আমার একটা মামার বাড়ি। আর এদিকে হলো অনেক গাছ, আপনারা আগর গাছ চিনেন কিনা জানি না, কিন্তু কি ভাই, ও আচ্ছা যাই হোক ভাই হয়।
কাইম বাই হয় বাই বুঝান যেত
আর আগর গাছ চিনেন কিনা জানি না, ওই যে আগরবাতি জ্বালায় না সব দোকানপাটে বা অনেক কিছুতে, তো ও মরে গেলে এই সেই আগর গাছ এইখানে।
মইরা গেলে
আর এটা হলো টিলা। আর আমাদের যেহেতু বাড়ি সিলেট, এইখানে পাহাড় বেশিরভাগ, তো পাহাড় ছাড়া তো বাড়ি নাই, সমান জায়গায়।
আমরা লিফটে উঠতাছি।
আর আমরা লিফটে উইটা যাইতেছি এখন, মানে বাসায়, মানে বাড়িতে, গ্রামের বাড়িতে। ও
ওই লাবণ স্বপ্নের বাস এখন মিলছে। ওই যে কি জানি বাস।
এতক্ষণ টিকটক ভিডিও করলাম, একটা বাস পাইলাম না, কিন্তু আমার মা এখন লাস্টে বাস করতে নিয়ে আইছে। দেখেন তো এগুলা কোনো কাজ কারবার। তারপরে আমি হাঁপাই গেছি গা। আর যাই হোক, এত কথা নাই বললাম।
আচ্ছা,
আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সবাই একটু কমেন্ট বক্সে এসে জানাইবেন।
আর লাইক করবেন।
আর বেশি বেশি করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। এখন আমাদের বাড়িতে চলে যেতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।